হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনলাইন ভাইরাল একটা জুতো দেখাবো, একটা না বেশ অনেকগুলো ডিজাইন দেখাবো। এত সুন্দর সুন্দর জুতোগুলো দেখে মনে হচ্ছে না যে অনেক হেভি হবে, না, এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা একটু উঁচু জুতোর মধ্যে নিতে চান, এগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে আর ফ্যাশনেবল। কত করে প্রাইস থাকবে?
এগুলো প্রাইস ছিল 3200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা করে ডিজাইন আছে।
অলরেডি অনেক মাল শেষ হয়ে গেছে আপা, সাইজ নেই।
ওকে, আমি কিন্তু এর আগে ভিডিওটা দিয়েছিলাম, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে।
হ্যাঁ, অলরেডি মাল শেষ হয়ে গেছে, 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা, কোয়ালিটি অনেক বেশি ভালো।
এখন মালের সাইজ কম, একটু হালকা, 2400 টাকা,
ওকে, 2400 টাকা প্রাইস থাকবে।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা,
আচ্ছা, ওকে, ওয়াও, ডিজাইনগুলো এত বেশি নাইস, যার যেটা পছন্দ হবে চটজলদি নিয়ে নেবেন।
2400 টাকা,
আর ওনাদের হচ্ছে 34 থেকে শুরু করে কিন্তু 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, মানে সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
একদম হালকা, 2400 টাকা,
2400 টাকা প্রাইস থাকবে। ওকে, অনেক সুন্দর জুতোগুলো, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
2400 টাকা।
সেম কালেকশনগুলোই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে। তো যার যেটা পছন্দ হবে চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।
আমার পাইকারি অ্যাভেলেবেল, পাইকারি যারা নিবে
ওকে, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
2400 টাকা,
2400 টাকা। ডিজাইনের শেষ নেই, আমাদের কাছে ডিজাইনের শেষ নেই। আপনি যারা হোলসেল নেবেন, ব্র্যান্ডেড জুতো নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু এগুলো নিয়ে কাজ করতে পারেন।
2400 টাকা।
ওকে, 2400 টাকা করে, কোয়ালিটি অনেক ভালো।
ছবি নেন, ওই নতুন আসছে, ছবি নেন।
আচ্ছা, এগুলো কিন্তু একটু উঁচুর মধ্যে আছে, হাফ শুর মধ্যে, খুব সুন্দর।
নতুন আসছে, আগে ছিল না, অনেক কাস্টমার আসে পান নাই, এখন পাবে।
ওকে, আচ্ছা, কত করে এগুলো?
এগুলো প্রাইস ছিল আগে অনেক বেশি, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি প্রাইস 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা করে প্রাইস থাকবে। ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুটা কালার, 2400 টাকা, 2400 টাকা,
আচ্ছা, আর সবাই কিন্তু জানেন ইস্টার্ন মল্লিকাতে ফেমাস কালেকশন কিন্তু একদম ইউনিক এবং খুব সুন্দর সুন্দর জুতো কালেকশন দিয়ে থাকে।
2400 টাকা, 2400 টাকা,
তো আপনারা অবশ্যই ফেমাস কালেকশনে চলে আসবেন। আর অনলাইনে পারচেস করতে হলে অবশ্যই যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছি এই নাম্বারে যোগাযোগ করবেন।
2400 টাকা,
আচ্ছা, 2400 টাকা প্রাইস থাকবে।
2400 টাকা,
ওকে, আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, তো আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। এগুলো প্রাইস কত করে থাকবে?
2700 টাকা,
2700 টাকা। ওকে, এই ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, যারা না নেবেন তারা মিস করে যাবেন। নিজেদের জুতোর কালেকশনে কিন্তু এরকম এক জোড়া জুতো রাখতেই হবে।
2700 টাকা, 2700 টাকা, না 2400 টাকা,
ওকে, 2400 টাকা।
2400 টাকা,
আচ্ছা,
2700,
ওকে,
1800 টাকা,
1800 টাকা,
2400 টাকা,
2400 টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবেন। ওয়াও, 2400 টাকা করে থাকবে।
2400 টাকা,
কোয়ালিটি যেমন প্রাইসটাও তেমন, কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো।
2400 টাকা,
তো পছন্দ হলে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করবেন, না হয় কিন্তু স্টকে পাবেন না।
2400 টাকা। স্পোর্টস
আমাদের অলরেডি কিন্তু অনেক অনেক প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছে, তো আপনারা তাড়াতাড়ি আসতে হবে অবশ্যই, নাহলে অনলাইনে পারচেস করতে পারবেন।
জুতাটা এগুলো
আচ্ছা, কত এগুলো?
এটা প্রাইস ছিল 4200, এখন ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা।
2800 টাকা।
দুটো টাকা 2800 টাকা।
সবচেয়ে রানিং যে শুজটা আমাদের চলে এটা। ওকে, 2800 টাকা।
এটা 2800 টাকা, 2800 টাকা,
আচ্ছা,
2800 টাকা।
ওকে,
রাখা দশ হাজার, এগুলো 3000 টাকা।
3000 টাকা।
এটা যে ডিসকাউন্ট দেওয়া 2400 টাকা। যারা আগে মাল পান নাই এখন পাবেন,
2400 টাকা ফ্যাশন ব্র্যান্ডের। ওকে, 2400 টাকা,
দেরি করলে পাবেন না। 2400 টাকা,
2400 টাকা থাকবে।
2400 টাকা,
ওকে,
2400 টাকা, 2700 টাকা,
আচ্ছা,
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা। দামটা একটু খেয়াল করবেন যে কোনটার প্রাইস কত বলা হচ্ছে।
যারা পাইকারি অ্যাভেলেবেল
পাইকারি নিতে চাইলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন, পাইকারি দামটা কিন্তু আরো কম পড়বে।
2200 টাকা। হ্যাঁ, পরে কম পড়বে 2200।
আচ্ছা,
আর এগুলো পাইকারি হোলসেল।
দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি অ্যাড্রেসে দেখিয়ে দিচ্ছি। এটা তো famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 5-এ চলে আসবেন, 3-4 নাম্বার শপ। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের কিন্তু টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ইউটিউব, সব জায়গায় কিন্তু তাদের চ্যানেল আছে, আপনারা কিন্তু সেগুলো ভিজিট করতে পারেন।